হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর? আশা করি আপনারা খুব বেশি ভালো আছো। আর আমি বর্তমানে কোন জায়গাতে আছি আপনারা দেখতে পারতা, আমি আছি নিলাম বাজার যাত্রাপুরি রোড। আর আপনারা আজকে এমন একটা মোবাইল দোকানে লইয়া যাইমু, মানে কিতা কিতা মোবাইল আছে আপনারা কিলা নিতে পারবা, কত টাকার দামের মোবাইল আছে বা নতুন নতুন কিতা মডেল আছে, আপনারা সব কিছু দেখাইমু। আপনারা চলক আমার লগে ভিতরে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভিউয়ার সকল, আপনারা মানে কিতা মোবাইল দেখাইমু আর কিতা কইমু, কত মোবাইল মানে অ্যাভেলেবল আছে, আপনারা দেখানির মতো কিচ্ছু নাই। দেখো ও আর একটা মডেল দেখা নেই, রেডমি থার্টিন ফাইভ জি। তো এগুলো খুব মানে সুন্দর একটা মোবাইল। আর আর এগুলো আগে পিছে ক্যামেরা দেখতে পারতো আপনারা, এটার ভালো ভালো মানে ফিচার আছে, আপনারা কিতা কইতাম।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এটা।
সিক্স জিবি র্যাম আছে আর একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, আপনারা বুঝতে পারতেন তো। আর ও আর এক দেখেন মোটরওয়ালা, বর্তমানে নাম খুব বেশি কয়দিন চলছে মোটরওয়ালা। নিজেও লইতাম করে এক সময় পাগল আসলাম মোটরওয়ালা, কিন্তু এখন আমি আজ বাস্তবে দেখি আর এই দোকানও যেন মোটরওয়ালা কিন্তু খুব চলছে এগুলো। আর সারতা বাদ দিয়ে আপনারা যেন খালি তুকাইন পানিত পড়ে গেলে মনে নষ্ট হইতো না, water proof, full water proof, full water proof mobile আপনারা দেখো রিয়েলমি ফোরটিন এক্স।
আপনারা আইবা একবার যোগাযোগ করবা, মনে করো
আর
হাইস্তরাম থেকে আইতে আতর বাবু না নি
ঢুকতে সময় তোর ডাইন সাইডে পড়বো, কনিকা মোবাইল সেন্টার,
আতর ডাইন সাইডে পাইবা।
আর আপনারা ও আর একটা মডেল দেখো T three pro five G, এটাও খুব ভালো mobile, Curve display এটার, মানে ওলা যেন থোড়া বেখা মুখা থাকে ব্যান্ড ওটা ডিসপ্লে, আপনারা দেখলে বুঝবা খুব সুন্দর ডিসপ্লে এটার।
curve display.
আবার তো বাইরে ওটাও কইতাম চাই আর যে মনে করলেও আপনি ফোন যতগুলো দেখাইছেন খুব বাম্পার বাম্পার ফোন, এখন লোয়েস্টের মধ্যে মানে অন্য মডেলের মাঝে লোয়েস্টের মধ্যেও আরো আপনার কাছে আছে না?
ও ও তো একবারে লোয়েস্টের মধ্যে আছে এম সিক্স ফাইভ জি, পোকো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আট হাজার পাঁচশো টাকা।
এটা দামি আছে আপনার ভিতরে আমি দেখাই, ওই দেখাইলেন দামি, ও সেম ফোন থাকবো,
ইগু তো ডাইরেক্ট অ্যাপেলের মতো, আপনারা দেখো কা মানে লুকটা দেখো কা আপনারা ফোনের, মাত্র আট হাজার।
হ্যাঁ দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা,
ইস, আট হাজার হিসাবে কিন্তু লুক বেশ দিলাইছে,
ফাইভ জি ফোন। হ্যাঁ নাম সার্ভিস পালা।
সার্ভিসও ভালো, আর লুকটাও বেতালা খাতরা লুক দিয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ অ্যাভাইলেবল কালার আছে তিনটা, তিনটা যে কোনো সময় স্টক পাইবা।
হুম
আর তো ফোর জি ফোন আছে, ছোটো ছোটো ফোন একবার ছয় হাজার থেকে লইয়া,
হুম ছয় হাজার টাকা লইয়া শুরু না।
ও তো একটা আছে ছয় হাজার তিনশো টাকা পড়বো এটার দাম।
দেখো কা দেখো কা Poco Poco C sixty one, C sixty one মানে মডেলটা, এটাও খুব সুন্দর একটা মডেল।
হ্যাঁ
ক্যামেরা দেখো কা, গোল ক্যামেরা, বড় ক্যামেরা। আর মোবাইল ছাড়া আপনার কাছে মনে করলেও আছে না নি ওয়াচ, স্মার্ট ওয়াচ বা অনেক স্মার্ট ওয়াচও আছে।
ওই স্মার্ট ওয়াচ তো এটা আছে, ও তো আছে। হয় বোট আছে, এর বাদে আছে ফায়ার বোল্ট আছে, নয়েসরও আছে, ও তো আছে নয়েসর।
আচ্ছা আচ্ছা
আর তো হেডফোন ব্লুটুথ এটা তো বাকি ছোটো মোবাইলও
আচ্ছা, মনে করলে আমরা বোটের মাল খুব নামি দামি শুনছি, বোটের মালের প্রাইস কত?
এটা একবারে লোয়েস্ট প্রাইস, এটা তো বারোশো টাকা পড়বো, তেরোশো টাকা।
বারোশো টাকা স্মার্ট ওয়াচ,
হয় এর বা এটাও তো আইপি সিক্সটি নাইন আর সিক্সটি এইট আছে, এটা water proof।
I P sixty eight এর মাঝেও বুধবার আয়নি,
হয় জল ডুবাইলে হইতো না, ওইটা আছে আইপি সিক্সটি সেভেন, এটা একটা একটা আছে আর জল ডুবাইলে কোনো সমস্যা নাই।
কোনো অসুবিধা নাই।
হয় ব্লুটুথ কলিং থাকবো।
তো আপনার আপনার দোকানের অ্যাড্রেসটা আরেকবার হয়ে দেখো আপনার ভিউয়ার্স সকলে যাতে সঠিক শুনিয়া আইতে পারো।
নিলামবাজার যাত্রাপুর রোড, অনিকা মোবাইল সেন্টার। করিমগঞ্জ যাওয়ার সময় আতর বাম সাইডে দেখাইছো, গ্রাম থেকে আইতে বাম সাইডে দিয়ে রাস্তা ঢুকছে, আর দোকানটা পড়বো ডাইন সাইডে দিয়ে, আর নয় দশটা দোকান পড়বো, বড় সাইনবোর্ড আছে সামনে লাগাইল দেখবা। আর আমার অ্যাভেলেবল সবসময় পাইবা, দোকান বহুত পুরানা দোকান।
আর আর বাইরে আমি ওটা কইতেছি, কোনো সময় ইলে আছেন আমরা কোনো ভিউয়ার্স মনে করেন নাম্বারও যোগাযোগ করতে চাই না, আপনার নাম্বারটা একবার কই দেখো।
হ্যাঁ, nine five double seven zero seven six seven five one. আরও নাম্বার আছে ভিডিওত, আমরা লিঙ্কও দিয়া দিলেই ভাইয়া তারা পোস্ট করবে।
তো ভিউয়ার্স সকল আমি আপনারা ওটা কইতাম চাই আর যে নাম্বার ওটা আমি ডিসক্রিপশনের উপরে লিখিয়ে দিলাম, আপনারা কেউ যদি স্যার মনে করলে কথা করতে চান বাইরে লগে ও মডেল আছে নি অ্যাভেলেবল, আপনারা মাতিতে পারবো, অসুবিধা নাই। তো ভিডিওটা অন্য এন্ড করলাম, আপনারা আইবা মোবাইল নিবা যেটা লাগে আপনারা সব কিছু অ্যাভেলেবল পাইবা। Tata, bye bye.